বাংলাদেশের ক্রিকেটে অন্যতম সেরা কোচ মোহাম্মদ Salauddin. বাংলাদেশ জাতীয় দলের অনেক ক্রিকেটারই তাকে গুরু মানেন। দেশেরা এই কোচ একাডেমি, বিপিএল, ডিপিএলে নিয়মিত কোচিং করান। দেশের অনেক ক্রিকেটার গড়ার এই কারিগর সালাউদ্দিনের ছেলেও আবার ক্রিকেটার। সালাউদ্দিনের ছেলে নুহাইল সানদিদ আবার বাংলাদেশের প্রেক্ষিতে বিরল এক ক্রিকেটার। বাঁহাতি লেগ স্পিনার বা চায়নাম্যান বোলার তিনি। বৃহস্পতিবার dhaka premier league ডিপিএলে অভিষেক হলো তার। সেই অভিষেকও আবার তার বাবার দলের বিপক্ষেই।
দেশ সেরা প্রযুক্তিপণ্য শপ স্টারটেক আছে 19 আউটলেট ও 64 জেলায় ডেলিভারি। Visit startech.com.bd।
প্রতিপক্ষ দলের হলেও Salauddin নিজেই ছেলের মাথায় প্রিমিয়ার লিগ অভিষেকের ক্যাপ তুলে দিয়েছেন। এবারে ডিপিএলে তামিম ইকবাল, মুশফিকুর রহিমদের দল প্রাইম ব্যাংকের কোচ মোহাম্মদ Salauddin. অন্যদিকে সানদিদ গাজী টায়ার্স একাডেমির খেলোয়াড়। গাজী টায়ার্সের হয়েই অভিষেক হলো দেশের প্রেক্ষিতে বিরল এই বাঁহাতি লেগ স্পিনারের। বাংলাদেশ ক্রিকেটেও বাবা ছেলের মুখোমুখি হওয়ার ঘটনা খুব একটা দেখা যায় না। সানদিদ অবশ্য ক্রিকেটে নতুন নন, এর আগেও প্রথম শ্রেণীর Cricket খেলেছেন তিনি। গাজী টায়ার্সও এবারই প্রথম ঢাকা প্রিমিয়ার লিগে জায়গা পেয়েছে। সানদিদ তার দলের হয়ে প্রথম বিভাগে খেলে আলো কেড়েছেন। কলাবাগান ক্রীড়া চক্রের বিপক্ষে এক ম্যাচে 4 উইকেট নিয়েছিলেন তিনি। খেলাধুলার আরও খবর জানতে চোখ রাখুন কালবেলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।